গত দুদিনের টানা বৃষ্টিতে পশ্চিম মেদিনীপুরের Keshpur ব্লকের বিভিন্ন এলাকায় ক্ষতিগ্রস্ত হলো মাটির বাড়ি। ফলে বিপাকে পড়েছেন সেই সব বাড়িতে বসবাসকারী মানুষরা। Keshpur ব্লকের শ্যামচাঁদপুর, সকন্ডিয়া, পারুলিয়া, সরিষাখোলা, গরজপোতা এলাকায় বেশ কিছু মাটির বাড়ি ভেঙে পড়েছে। আংশিক ক্ষতি রয়েছে বহু মাটির বাড়ি। একদিকে দুদিনের বৃষ্টি, অন্যদিকে তমাল পারাং নদীর জল বাড়ায় কেশপুরের বেশ কিছু এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। প্রশাসনের তরফে এই বিপর্যয় মোকাবিলার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন কেশপুরের বিডিও।
চেয়ারগুলো সরা। হয়েছিল দুর্যোগের কারণে ভেঙে পড়ে গেছে।
কখন ভেঙেছে?
কাল রাত্রি বারোটায়।
বাড়ির ভিতরটাও তো ফেটে গিয়েছে।
হ্যাঁ, গোটাই একটা অংশ ভেঙে পড়ে গেছে, গোটাই ফেটে গেছে।
আশ্রয় কোথায় নিয়েছেন?
এই ভাইয়ের বাড়িতে আশ্রয় নিয়েছি।
গ্রাম পঞ্চায়েত প্রধানকে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, জানানো হয়েছে।
আমাদের যে তমাল, পারাং ইত্যাদি নদীগুলো জলে প্লাবিত আছে। আজকে সকালবেলা একটা খবর এসেছিল যে আনন্দপুরের দাঁড়া মৌজার কাছে যে আনন্দপুর থেকে কানাশোল যাওয়ার রাস্তাটি আছে, সেখানে যে ব্রিজটি আছে সেই ব্রিজের উপরে একটি তাল গাছের গুড়ি আটকে গিয়ে কিন্তু সমস্যা তৈরি হয়েছিল। ব্লক প্রশাসন
কর্তৃপক্ষের থেকে ব্যবস্থা নিয়ে এবং গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে একসাথে সহযোগিতায় সেখানে কিন্তু ওই গুড়িটা সরিয়ে সরানো হয়েছে, কিন্তু তাও ব্রিজের ওপর দিয়ে জল যাচ্ছে। বিডিও স্যার নিজে গেছিলেন, পঞ্চায়েত জানে বা পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে সবাই তাৎপর্যপূর্ণ ভূমিকা নিয়েছে। পাশাপাশি বিভিন্ন জায়গায় বাড়ি পড়ে যাওয়ারও খবর আসছে।
অন্যদিকে আনন্দপুর থেকে কানাশোল যাওয়ার গ্রামীণ সেতু ক্ষতিগ্রস্ত হয়েছে জলের তোড়ে। ফলে সেতু দিয়ে ভারী যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে পঞ্চায়েত প্রশাসনের তরফে। এছাড়াও নদীর জলে কেশপুরের বিভিন্ন এলাকায় ঢুকে পড়ায় ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েকশো বিঘা জমির ফসল। যদিও জলমগ্ন এলাকাগুলি থেকে জল কমতে শুরু করেছে, তবে সব মিলিয়ে দুদিনের বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছে Keshpur ব্লক।
এটা তো নিত্যদিনের ঘটনা। বেশি বৃষ্টি হলেই পোলটা জাম হয়ে যাচ্ছে, পোলটা জাম হয়ে মানে পোলের অবস্থা খুবই খারাপ। আর তিন চার বছর এইভাবেই চলছে।
বাঁশ দিয়ে তো মেরামত করা হয়েছে দেখছিলাম।
হ্যাঁ, করা হলে কি আবার সেই একই অবস্থা যাচ্ছে। এই তো বর্ষার প্রথম শুরু, বন্যার কোথাও কিছু নেই, এখনই রাস্তা অচল।
এই রাস্তাটা কোথা থেকে কোথায় গিয়েছে?
আনন্দপুর থেকে আমি চলতাম সেই মণ্ডলকুপি।
এ রাস্তায় কি গাড়ি যাতায়াত করে বাস?
হ্যাঁ, বাস চলে আনন্দপুর, মেদিনীপুর, খাতড়া, সারেঙ্গা, ঘাটাল সব গাড়ি চলে।
তাহলে এখন চার চাকা গাড়িগুলো কি ঘুরপথে যাচ্ছে?
গাড়ি এখন হচ্ছে এদিকে চলাচল বন্ধ,
কতদিন ধরে এই পোলের অবস্থা এরকম?
বিগত তিন চার বছর এরকম চলছে। বন্যা হলে রাস্তা বন্ধ, হয়তো রাস্তায় জল নাই কিন্তু রাস্তা বন্ধ।
আপনার নাম?
শুভ দাস।
এই যে বাস থেকে নেমে পায়ে হেঁটে পোল পেরিয়ে যাবেন কিসে?
টোটোয়।
কোথায় বাড়ি আপনার?
এই শাসপুরে।
কোথায় গিয়েছিলেন? কোথায়?
এই বেলদা, বেলদা ঠাকুর চক।
আপনার নাম? আপনার নাম?
প্রিয়াঙ্কা ঘোষ।
দাদা, বাস থেকে নেমে পায়ে হেঁটে যাচ্ছেন, পোলের অবস্থা খুবই খারাপ, কি বলবেন? কোথায় যাচ্ছিলেন?
কলকাতা গেছিলাম, কলকাতা থেকে বাড়ি ফিরছি।
কোথায় বাড়ি?
সলিডিয়া।
এপার থেকে কিসে যাবেন?
টোটো।
আপনার নাম?
বিশ্বনাথ সামন্ত।
থেকে নেমে পায়ে হেঁটে যাচ্ছেন, কোথায় বেরোচ্ছেন আপনারা?
ডিউটিতে যাচ্ছি, স্বাস্থ্যকেন্দ্রের ডিউটি, স্বাস্থ্যকেন্দ্রের ডিউটি।
কোথায়? বাস চলছে না তো এই রাস্তায়, পোলের অবস্থা খারাপ, কি বলবেন?
কি বলবো, হেঁটে হেঁটে যেতে হবে, কিছু করার নেই।
এই এই যে পোলের অবস্থা, কি বলবেন?
অবস্থা খুব জটিল, আর কী বলবো।
কতদিন ধরে এই পোলটার এই বেহাল অবস্থা?
এই বহুদিন আগে চলছে।
এই যে বাঁশ দিয়ে রিপেয়ারিং তো হয়েছিল বোধহয় গত বছর দেখলাম।
হুম, আবার এই বর্ষা হয়ে গেলে আবার এরকম হবে, যাতায়াত হবে না, ওই টুকটুক করে নেমে পেরিয়ে যেতে হবে।
কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা গেলাম মেদিনীপুর গেলাম, কালকে আর পেরোতে পারিনি, এখানে আনন্দপুরে এসে রয়ে গেলাম।
ও, রাত্রে এখানে পেরোতে না পারে আনন্দপুরে রয়ে গেছিলেন, এখন বেরোচ্ছেন বাড়ি?
হ্যাঁ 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 হ্যাঁ।
বাড়ি কোথায়?
বাড়ি কমড়াই
আপনার নাম?
অরুণ ঘোষ।
কোথায়?
হ্যাঁ, রাস্তায় পেরোনো যাচ্ছে না, রাস্তা প্রচুর ইয়ে হয়েছে।